ওই চিরন চিরনটা একটু আনো তো, চিরনটা ওখান থেকে। দেখা যাচ্ছে না। পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে জানাবে। আর এ সামনে তো টাক পড়ে গেছে, বলার মতো আর কিছু নেই, এত চুল উঠছে। তো যাই হোক, আমরা ড্যান্স ক্লাসে যাচ্ছি, প্রথম দিন আজকে জয়েন করবে। কথা হয়েছে এর আগে, তো জানি না এখনও কি হবে।
যে পাচ্ছে না।
একশো ষাট টাকা,
বাষট্টি টাকা।
বাষট্টি মানে
হুম কই গাড়ি ভাড়া বেশি?
দেখো, মানে আমাদের গাড়ি হলে
এই কটা টু কটা ক্লাস জিজ্ঞেস করা হলো না।
ওই তো।
তো এই যে ফর্ম টর্ম ফিল আপ করে আমরা চলে আসছি বাড়ির দিকে, অটোতে উঠেও পড়েছি। আর হচ্ছে কি আমরা কার নিলাম না, কারণ কারে আমাদের গা গুলায়, তাই অটোতেই আমরা বেশ কমফোর্টেবল। তো তো তারপরে এই যে অটো থেকে নেমে গেলাম, আর হচ্ছে কি এই যে বাড়ির দিকে চলে আসবা।
Thanks এটা।
কোথায় থাকেন? অনেক লেট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আর মানা ওরা চলে এসছে, আর আমি একটু কথা বলছিলাম, কাজ ছিল ওর জন্য এখন আসছি আমি।
অন্ধকার এখানে বাইরে। দেখি ওরা কি করছে। এসে টিভি শুরু হয়ে গেছে।
তো এই যে আমরা চলে এলাম, আর এসে দেখি না মা রান্না বসিয়েছে। তো এইদিকে ভাজা করছে আর এদিকে ভাতটা বসিয়েছে, তারপরে বাকিটা আমরা করে নেবো দুজনে। তো আমাদের একটু দেরি হচ্ছিলো, ওই জন্য মা বসিয়েছিল, নাহলে অনেকটা রাত হয়ে যাবে সেই জন্য। এই যে এসে এবার চেঞ্জ করে নেবো, রেখে দেবো এইগুলো। আর এই যে তোমাদেরকে যে দেখাচ্ছিলাম ওই ওখানে যে ফর্ম ফিল আপ করছি সেই কাগজটা। তো তারপরে হচ্ছে এই যে খেতে বসে গেছি, রান্না টান্না করে আর ভিডিও নিইনি। তো এই যে খাবো সয়াবিন আলুর তরকারি, শিম ভাজা। তো ভিডিওটা এই অবধি, টাটা।